সবিনয়ে নিবেদন স্বরচিত কবিতা Sab Achhe Tao Nei। মানুষের প্রাণে আজ নেই কোনো উজ্জ্বলতা, শক্তি আছে কিন্তু শান্তি নেই, প্রতিভা আছে নেই তার যথার্থ ব্যবহার, হৃদয় আছে কিন্তু আত্মিক ভাব নেই, মনও আছে নেই মানবিকতা, প্রেম নেই, প্রীতি নেই, নেই সৌন্দর্যতা, নেই সৌহার্দ্যতা, আছে কেবলই অবিরল রক্তাক্ততা। ভুবন ভরা মুক্ত মায়া আছে, আছে মৃত্যুবিহীন মুক্ত সীমারেখা, তাও নেই, নেই মুগ্ধ হৃদয়ে স্বচ্ছ স্বর্গ ছায়া, আছে কেবলই আধার গহীনে রেখে যাওয়া স্মৃতিলেখা। আর পৃথিবীর দেওয়ালের পরে আছে লেখা অন্তরের কথা, সেসব ব্যর্থতা। কারণ ধূসর স্বপ্নের দেশে প্রাণের উজ্জ্বলতা হারিয়েছে আজ তার তৃপ্ততা। আকাঙ্ক্ষার নদীও গিয়াছে শুকায়ে, হৃদয়ে লেগে আছে অস্পষ্ট অক্ষরে লেখা, অন্ধকারে মুছে যাওয়া কেবলই ব্যর্থতা।